বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। মসজিদে নামাজের জামাত শেষ হওয়ার পর নিজ প্রয়োজনে কিছু মুসল্লি কাতার থেকে পেছনের দিকে চলে আসেন, তা আসতেই পারেন। ইমাম সাহেব যখন সালাম ফেরানোর মাধ্যমে জামাত শেষ করবেন, নামাজ শেষ করবেন, তখন যার প্রয়োজন পেছনে চলে আসবেন। আর কিছু কিছু মুসল্লিকে দেখা যায় ইমাম সাহেব যখন সম্মিলিত দোয়া করেন, দোয়া শেষ করার পরে যখন বেশিরভাগ মুসল্লি উঠে দাঁড়িয়ে সুন্নত নামাজ শুরু করেন, তখন কেউ কেউ পেছনে আসার চেষ্টা করেন। আর এই মুহূর্তে তার সেফ এক্সিটটা সহজ হয় না। দেখা যায় ডানে বামে বা পিছনে কেউ নামাজ শুরু করে দিয়েছেন, সেক্ষেত্রে উনি সেফ এক্সিট পান না। আর এই অবস্থায় তার আশেপাশের মুসল্লিরাও বিব্রত বোধ করেন, তারাও এদিক সেদিক তাকিয়ে তাকে একটা সেফ এক্সিট দেওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু দেখা যায় কখনো সুযোগ হয়, কখনো সুযোগ হয় না। এতে করে দুইটা সমস্যা হয়। একটা হলো যারা নামাজ শুরু করতে পারতেছেন না তার জন্য তারা নামাজে বিলম্ব হচ্ছে, এই একটা সমস্যা, তাদের সময়ের অপচয় হচ্ছে। আর যারা নামাজ শুরু করে দিয়েছিলেন তাদের নামাজে খুশু কুজুর ব্যাঘাত দেখা দেয়। তৃতীয়ত যে সমস্যাটা আমি আজকে দেখলাম, আমার চোখে পড়লো, যে এই অবস্থায় একজন মুসল্লি কোনো দিকে সুযোগ না পেয়ে একজন নামাজির সম্মুখ দিয়ে নামাজ শুরু করে দিয়েছেন, এরকম একজন মুসল্লির সম্মুখ দিয়ে উনি হেঁটেই চলে গেলেন। এটা তো খুব গুরুতর অপরাধ। এই অপরাধটা, এই কাজটা কোনো অবস্থাতেই করা যাবে না, এটা খুব গুনাহের কাজ। সুতরাং যারা ফরজ নামাজ শেষ করে, জামাত শেষ করে পেছনে চলে যাওয়ার প্রয়োজন বোধ করেন, তারা ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন তারপরেই আপনারা পিছনে চলে যাবেন, তখন খুব সহজ হয় যাওয়া। আর যারা ইমাম সাহেবের সাথে সম্মিলিত দোয়া করবেন, তারা দোয়া শেষ করে নিজ স্থানে দাঁড়িয়ে সুন্নত আদায় করবেন। এই অবস্থায় পিছনে যেয়ে অন্যান্য মুসল্লিদের নামাজে ব্যাঘাত ঘটাবেন না বা নিজেও অন্য নামাজের সম্মুখ দিয়ে যেয়ে গুনাহের শিকার হবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রত্যেকটি নির্দেশ নবীর তরিকায় আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।